দশ কেজি গাঁজা সহ দুজন মাদক ব্যবসায়ী আটক। তিন ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটার দিকে রংপুর জেলা D B officer in charge Abu Mohammad Siddique Zaman এর নেতৃত্বে এসআই বিষম চন্দ্র ভুমন ফৌজ সহ গোপন সংবাদ ভিত্তিতে অভিযান পরিচালনা করে রংপুর জেলা গঙ্গাচড়া থানাধীন পাঁচ নং লক্ষ্মীটারি ইউনিয়নে মহিপুর মোজা স্থল হাবুভালার ঘাটে ব্রিজ সংলগ্ন পাকা রাস্তার উপরে কালীগঞ্জের দিকে থেকে আসা একটি ষোলো মেশিনের চালিত ছোট বটবটির ঢালে মধ্যে বিশেষ কায়দা রক্ষিত দশ কেজি গাঁজা উদ্ধার করেন ডিবি। অভিযুক্ত চালক সহযোগী মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোজাফফর হোসেন, দিঘিরপাড়, শ্রী জয়ন্ত কুমার, পিতা উজ্জ্বল চন্দ্র, বারো মাইল, উভয় থানা কাহুলি, বগুড়া জেলা। জব্দকৃত মালামাল সহ থানায় এসে মামলা এজাহার দায়ের করেন এবং গঙ্গাচড়া থানা মাদক মামলা করা হয়। ফখরুল আলম সাজু, ANAS Bangla TV, Rangpur.